হয়ে গেছে।
আস্তে, সব মাথাগুলো খুলে যাবে।
তেজপাতা দেবো, তেজপাতাগুলোও আবার খাওয়া।
আমি খেয়েছি। রান্না করতে আসিনি, আমার সাথে ঝগড়া করতে এসেছি। এটা রাখিসনি কেন, ওটা রাখিসনি কেন, সেটা করিসনি কেন।
Everyone, welcome and welcome back to my YouTube channel. তো আজকে আমি করতে চলেছি চিংড়ি মাছের কষা। তো রেসিপিটা আমি তোমার সাথে শেয়ার করব। তো চলো প্রথম যাওয়া যাক গ্যাসের কাছে, কি কি করছি না করছি, কিভাবে করছি, মানে আমি আমার মতো করে করব। তো রেসিপিটা তোমার সাথে আমি শেয়ার করব। তো চলো যাওয়া যাক। আমি এখানে দেব হলুদ গুঁড়ো। তো এখানে পরিমাণ মতো আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর ওখানে তেলটা অলরেডি গরম হয়ে গেছে। তো হ্যাঁ, এখানে দিলাম লবণটা। এটা এবার এখানে ভালো করে মাখতে করতে হবে।
নিচটা কি করছে?
তুই মুছবি, তুই একটা ভালো দিসনি কি জন্য?
হুম, কে দিদা এসবে, আসবে তো।
সো সরে এসো, এবার কাছাকাছি এসো। হ্যাঁ, তো এবার এর মধ্যে দিয়ে দেবো আমি আস্তে করে চিংড়ি মাছগুলো।
আসতে বাবা, হ্যাঁ ফাটবে। অত জোরে জোরে কে দেয়? আর একটা একটা করে মানুষ দেয়, ও সব ঢেলে দিয়েছে।
হ্যাঁ, তো দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। এবার দেখে দাও এদিকে একটু। এবার আমি চিংড়ি মাছগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো চলো চিংড়ি মাছগুলো প্রথম লাল লাল করে ভেজে নিই। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে।
আস্তে, সব মাথাগুলো খুলে যাবে। মাঝি দেখো মাথা খুলেই দিয়েছে।
আরে একটা খোলা ছিল অলরেডি।
অত কড়া কেউ করে না।
তুই ও বেশি তেল খায় না, বেশি কড়া কিছু খায় না, তুই খাসটা কি ভাই?
আমি ভুলতে চাই না তোর মতো।
ও
আমার বাবা যদি ওই তেল দেওয়াটা দেখতো না, আমার বাবা ওখানে হার্ট ফেল করতো।
বলছি সেখানে আরো তেল দেবো আমি চিংড়ি মাছে। চিংড়ি মাছে তেল দিবি না এ কে?
না, ওটা ওটা ঠিক আছে, একটুখানি আছে, একটু দিই। ব্যাস।
হ্যাঁ, তো এবার আমি গরম তেলে দিয়ে দেবো গোটা গরম মশলা। এখানে এলাচটাকে আমি এইভাবে হাত দিয়ে ফাটিয়ে নেব এইভাবে।
হাতে খুব জোর।
আর এখানে দিয়ে দেবো দুটো তেজপাতা, কমসে কম দিতে তো হবে।
একটাই তেজপাতা দে, সরে আয়, তেল ছিটকাবে।
এখানে দুটো তেজপাতা দেবো, তেজপাতাগুলোও আবার খাওয়া।
बहुत मनहूस लग रहे हो, मत करो, रहने दो, रहने दो, बहुत बुरे लग रहे हो। तो।
আমি খেয়েছি।
এখানে দেবো। এদিকে ক্যামেরা এদিকে আন ভাই, এদিকে আন। তো এগুলো এটা আমি দিয়ে দিলাম এখানে।
বাবা তেল দিয়েছে দেখ।
তেলটা পুরো গরম হয়ে, তেলটা অনেক কমই আছে। তারপরে দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচিটা। এখানে পুরো সব পেঁয়াজটা দিয়ে দেবো আমি।
একটু পরে টমেটোটা দিবি।
হ্যাঁ, সেটা আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব।
এইরকম সারাদিন থাকলে মনে পড়বে, আর লাগবেও না মনে হয়।
দেখ দেখ আছি তো, আমার প্লাজোটা উল্টো দেখ। তো হ্যাঁ, এবার সুন্দর করে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব, দেওয়ার পরে বাকিটা দেখাচ্ছি। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এর মধ্যে দিয়ে দেবো এই গোটা টমেটোটা, তিন পিস টমেটো আছে, ওটাকে আমি দিয়ে দেবো। দিয়ে এটা একটু খুন্তি দিয়ে আমি একটু এরম এরম করে দেবো যাতে জিনিসটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর হ্যাঁ, ওটা দেওয়ার পরে আমি দিয়ে দেবো লবণ। একটা চামচ রাখতে হয় মা,
অল্প দে, অল্প দে, মাংসতে অনেকটা পড়ে গেছে। কষা করবি ভাই, অত নুন কে দেয়?
তাহলে আমার মা নুন দেওয়া থাকলে হার্ট ফেল করবে। তো হ্যাঁ, ওখানে আমি লবণটা দিয়ে দিলাম।
তুই কি নুন বেশি খাস?
হ্যাঁ একটু ঠিক আছে।
ও বাবা,
আরে না না, ভাতের সঙ্গে ওটা ঠিক হয়ে যাবে। তো এটা লবণটা দিয়ে দিলাম, দিয়ে এটা আমি সুন্দর করে নেড়ে নেবো, আবার সেই নেড়ে নেবো। যাই হোক, তো লবণটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো, এখানে রয়েছে এখানে রয়েছে রসুন বাটা আর টমেটো বাটা।
টমেটো বাটা।
এটা সবটা আমি এখান থেকে তুলে এখানে দিয়ে দেবো। এই ওরা হাসছিস কেন রে তুই?
এ ঝ রান্না করতে আসিনি, আমার সাথে ঝগড়া করতে এসেছি। এটা রাখিসনি কেন, ওটা রাখিসনি কেন, সেটা করিসনি কেন? আমি আমার আমি আমার মতো সংসার করেছি, সোজা কথা।
নাকি না, ওইভাবে সংসার হয় না, গাইড করতে হয়, বুঝিস না।
আমি আমার মতো, আমার বাবাও কিছু বলে না, কেউ কিছু বলে না। আমি যেখানে ইচ্ছা যা ইচ্ছা রেখেছি।
আমি করি হ্যাঁ, ওরা দেওয়া হয়ে গেল। এবার আমি দিয়ে দেবো আদা বাটা, আদা আর কাঁচা লঙ্কা বাটা আছে, এটা দিয়ে দেবো।
হুম, আজ আমার পেট জ্বালা করবে শিওর।
দিয়ে এটা, আরে মাংস কষা, চিংড়ি কষা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে?
হুম, যেরকম তেলও দিয়েছে সেরকম ঝালও দিয়েছে, একেবারে আমাকে একদিনে মোটাও করে দেবে শিওর।
জানি না আমি। এই দেখ, আজকে খাবারটা খাবি আর আমাদের বাড়িতে এরকম সবসময় রান্না হয়, তার মানে ভাববি।
এই এরকম বক বক করতো।
সব রান্নাগুলো পছন্দ করে এরকম খাওয়া, কিন্তু বাড়িতে করতো না। আসলে মা তো ভালো করে রান্না করা সবাই শিখবে না।
না, সপ্তাহে একদিন করে ঠিক আছে, সব প্রত্যেকদিন ভালো লাগে না।
তো এটা আমি এবার সুন্দর করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমি এবার হলুদ গুঁড়ো, ভগবান রে।
এটা নিতে পারছে না, ওইটা ধরো শুধু টানাটানি করছে।
হ্যাঁ, এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে এটা আমি সুন্দর করে নাড়িয়ে দেবো। তোমরা প্লিজ কিছু কেউ কিছু মনে করবে না, গ্যাসের অবস্থা, এই চারিদিকটার অবস্থা খুবই খারাপ, খারাপ হয়েছিল আর আমি একটু একটুখানি করেছি, তো সব মিলিয়ে দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দেবো মাংসে জল দিয়েছিস তো নাকি নিচে ধরে নেবে তো?
আছে অনেকটা।
তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু বেশি পরিমাণে লঙ্কা,
এ রে এ আয়, হ্যাঁ ওই ওই ঠিক আছে, ওই ঠিক আছে, আর দিস না, আর দিস না,
ওর জন্য দিলাম না, নাহলে কিন্তু আমি আরও লঙ্কা দিতাম। তো লঙ্কাটা দিয়েও আমি ভালো করে নাড়িয়ে নেবো, আর নিচে ধরে নিচ্ছে একটু জল দিয়ে দেবো, নাহলে পড়া পড়া বিচ্ছিরি একটা গন্ধ হবে। একদম অল্প পরিমাণে জলটা দিয়ে দেবো। এই হাসিস না, চুপ কর তো। আর হ্যাঁ, এখানে আছে আর একটুখানি জিরে গুঁড়ো, আর একটু বেশি থাকলেই ভালো হতো, তো এটা আমি যেটুকু আছে সবটুকু দিয়ে দেবো, ভাই একটুখানি
আনতে হবে।
দিয়ে দিলাম। তো আমি এবার এর মধ্যে দিয়ে দেবো ব্ল্যাক পেপার, গোলমরিচের গুঁড়ি। এ আমি জানি জানি, উফ
যা পাচ্ছে সেটা একসাথে ঢেলে দিচ্ছে পুরো।
বুঝিস না বাবা, তুই জানিস না।
আচ্ছা আচ্ছা, আমি বুঝি না, আমি রান্না করি না, আমি কিছু জানি না।
না তুমি রান্না করো, কিন্তু একটুখানি কষা কষা একটু রিচ খাবারটা তুই অত খাস না, যেটা বুঝলাম আমি।
হুম, নয়তো আমার শরীর এতদিনে কি হতো, হসপিটালে পড়ে থাকতাম।
আমি তাহলে হসপিটালে পড়ে নেই।
কি জিনিস কি খেয়ে খেয়ে
মশলাটা সুন্দর করে কষিয়ে নেবো। মশলা থেকে তেল ছেড়ে দিলে আমি দিয়ে দেবো এই আমার সুন্দর সুন্দর করে ভাজা চিংড়ি মাছটা।
নিবি, কষিয়ে নিবি।
হ্যাঁ, নাড়তে নাড়তে ভালো করে কষিয়ে নেবো। কষলে এর মধ্যে থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। ভেবেছিলাম চিংড়ি মাছের মালাইকারি করবো, কিন্তু আনফর্চুনেটলি আমরা নারকেলটা পাইনি। আর উইদাউট নারকেল চিংড়ি মাছের মালাইকারি তো ইম্পসিবল। সুন্দর করে এখানে এই যে চিংড়ি মাছের যে মশলাটা সেটা কষে গেছে, দেখতে পাচ্ছ একদম কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল।
কত দিচ্ছিস?
জলটা কমলে তো আবার
হুম,
লবণটা
এতেও তেল ছেড়ে দিয়েছে।
হুম তো এটা ফুটলে আমি এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছটা। এটা চাপা দিতে হবে এবার।
হুম, দিয়ে দাও।
এটা দিয়ে হ্যাঁ, তো চিংড়ি মাছটা ছিল ওই প্লেটটা, ওটা নিয়ে ঢাকা দিয়েছিলাম, তাই এতে ঢালিয়ে নিয়েছি, কেউ কিছু মনে করো না। সো আমি এবার একটু একটু করে দিয়ে দেবো। আর এখানে মশলাটাও কিন্তু ভালো মতো ফুটে গেছে, একটু দেখে দিই এদিকে। জানি না কালারটা কেমন লাগছে, কিন্তু ভালো আসবে তাই না?
হুম, আস্তে দে, আস্তে দে।
ভালো করে নাড়িয়ে দেবো। সরি, মানে ওই আর কি, সবকিছু তো আর খারাপ এ করলে হয় না না। আর একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই চামচটা ধুয়ে খুন্তিটা দেখেছিস, বাঁ হাত দিয়ে রান্না করি আমি।
হুম, তোর ওকে গাইস, পরে দেখো।
তো গাইজ দেখো এখানে আমার চিংড়ি মাছটা রেডি হয়ে গেছে, এবার খাবো। লিজা খেয়ে রিভিউ দেবে কেমন হয়েছে। তো চলো, তো আমি আর লিজা বসে গেছি খেতে। এটা আমার ভাত, একটা নিয়ে খাবো। তুই প্রথম খাই, খেয়ে রিভিউ দিবে। এদিকে এদিকে আমি খাই প্রথমে, কিন্তু রিভিউটা প্রথম ও দেবে। জানি না কেমন হবে। ও খেয়ে বলুক। ও লঙ্কাটা যেমন চেয়েছিলাম একদম পুরো সেম সেরকমই হয়েছে, একদম স্পাইসি স্পাইসি।
ঠিকই আছে, নুনটা যেন বেশি হয়ে গেছে।
নুন বেশি হয়েছে? নুন ঠিক আছে। যাই হোক, হ্যাঁ দুজনের লবণ নিয়ে একটু সমস্যা।
তুই নুন বেশি খাস।
কেরম খেতে লেগেছে বল, ক্যামেরার দিকে তাকিয়ে বল।
ভালো ভালো ভালো।
ভালো ভালো।
বন্ধ কর, একটু ভালো করে খেতে দে।
চিংড়ি মাছের মাথা।